সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। NORAIZ REZA BANGLA চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর কয়েকদিন বাদেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে এবং তোমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলেছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলি পরীক্ষার আগে অবশ্যই দেখে রাখবে। চলো আজকের last minute suggestion রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিই। এখানে প্রতিটি অধ্যায় ধরে ধরে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। 1 নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষায় এসে গেছে ধরবে। প্রশ্নটি দেখে নাও, আন্তর্জাতিক সম্পর্ক অধ্যায় থেকে। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। প্রশ্নের মান পাশে দেওয়া রয়েছে। তোমাদের এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট এই অধ্যায়ে। এছাড়া 2 নম্বর আরেকটি প্রশ্ন তোমরা দেখবে এই অধ্যায় থেকে। দেখো, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, একই প্রশ্ন একটু আলাদা। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো, এটিও 2 + 6। এই অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন দেখবে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো, অথবা বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমরা পড়ে রাখবে। তার মধ্যে 1 নম্বর প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। 1 নম্বর এবং 3 নম্বর এই দুটি প্রশ্নের মধ্যে একটি পরীক্ষায় অবশ্যই আসবে। এরপরে 2 নম্বর অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসবে ধরে নাও। 4 নম্বর প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, অথবা কার্ল মার্কসের বস্তুবাদী তত্ত্বটি আলোচনা করো, বা কার্ল মার্কসের বস্তুবাদ সম্পর্কে আলোচনা করো, একই উত্তর হবে। এরপরে দেখো সরকারের বিভিন্ন বিভাগ থেকে প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি সহ বিশ্লেষণ করো, অথবা এই প্রশ্নেরই অথবা দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। এরপরে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এই প্রশ্ন দুটি দেখে রাখবে, এখানে কোনো স্টার চিহ্ন দেওয়া নেই। দেখো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। 9 নম্বর প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই সমস্ত প্রশ্নের উত্তর একসঙ্গে এই পিডিএফ কপিতে তুমি পেয়ে যাবে। তোমাদের প্রশ্নের উত্তর খুঁজে বেড়াতে হবে না বা খুঁজে বেড়ানোর প্রয়োজন হবে না। আমাদের কাছে এই পিডিএফ কপি যদি সংগ্রহ করো, শর্ট প্রশ্ন এখন আমাদের রেডি করতে পারিনি, তবে শুধু যদি শর্ট প্রশ্ন বড় প্রশ্ন যদি রেডি হয় তাহলে তোমাদের শর্ট প্রশ্ন বড় প্রশ্ন একত্রে 200 টাকা পেমেন্ট করতে হবে। আর শুধু এই বড় প্রশ্নের উত্তর যদি তোমরা নিতে চাও তাহলে 150 টাকা পেমেন্ট করতে হবে, তাহলে বড় প্রশ্ন উত্তর কমপ্লিট পেয়ে যাবে।
প্রয়োজনে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, মেসেজ করবে অথবা ফোনে কথা বলে নেবে, তাহলেই হবে। এরপরে দেখো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই দুটি প্রশ্ন অবশ্যই ভালো করে দেখে রাখবে। যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে বেশি পরিমাণে সেইগুলো বেশি ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে। ভারতের শাসন বিভাগ থেকে প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবে এই পরীক্ষায়। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তারপরে 11 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। তোমাদের একটি প্রশ্নের সঙ্গে দুটি প্রশ্ন থাকবে, অর্থাৎ একটি প্রশ্ন দেওয়া থাকবে অথবা আরেকটি প্রশ্ন, অর্থাৎ দুটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটির মধ্যে একটি করে তোমাদের উত্তর লিখতে হবে। একটির সঙ্গে আরেকটি অথবা যুক্ত থাকবে, কিন্তু তোমাদের এখানে যে অথবা যুক্ত রয়েছে সেইগুলো কিন্তু একই প্রশ্নের অথবা, অর্থাৎ একই উত্তর কিন্তু প্রশ্ন আলাদা সেই অথবা। আর তোমাদের পরীক্ষায় থাকবে আলাদা অথবা, অর্থাৎ দুটো প্রশ্ন দেওয়া থাকবে অথবা দিয়ে, তোমাকে হয় যেটা নাম্বার দিয়ে যে প্রশ্নটা আছে সেটা করতে হবে, অথবা দিয়ে তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি করতে হবে। দুটি প্রশ্নের মধ্যে একটি উত্তর করতে হবে। 11 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো, অথবা ভারতের কোনো অঙ্গরাজ্য বা রাজ্যের রাজ্যপালের ক্ষমতাগুলি ব্যাখ্যা করো। তোমাদের এখানে এই অধ্যায়ে তিনটি প্রশ্ন রয়েছে। তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে, যেগুলোতে বেশি স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই দুটির মধ্যে একটি অবশ্যই আসবে। ভারতের আইন বিভাগ থেকে তোমাদের প্রশ্ন, আইন বিভাগ থেকে তোমাদের একটি প্রশ্ন অবশ্যই আসবে। তার মধ্যে 12 নম্বর প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পিডিএফ কপিতে একাধিক অথবা দেওয়া রয়েছে, এখানে শুধু আইন পাশের পদ্ধতি, সাধারণ বিল পাশের পদ্ধতি একই উত্তর। 13 নম্বর প্রশ্ন, ভারতের লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। এরপরে 14 নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো। ভারতের বিচার বিভাগ থেকে প্রশ্ন, ভারতের বিচার বিভাগ থেকে প্রশ্ন দেখো, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা অবশ্যই এই প্রশ্নটি ভালো করে দেখে রাখবে। ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে বা ক্রেতা সুরক্ষা আইন কাকে বলে? ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা দিয়ে একই প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন কি, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। প্রশ্নের মান পাশে দেওয়া রয়েছে। এই ছিল তোমাদের 16খানা প্রশ্ন। এই 16খানা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও 100% কমন পাবে, একদম গ্যারান্টি। তোমাদের কোনো রকমের কোনো দুশ্চিন্তার কারণ নেই। এখনও তোমাদের 16-17 দিন সময় রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে। এই প্রশ্নগুলো দেখে দেখে রাখতে পারলে বা মুখস্থ করে যেতে পারলে সমস্ত প্রশ্নই তোমরা পরীক্ষায় লিখতে পারবে। আর এই সাজেশন অনুযায়ী পরপর প্রশ্ন এবং উত্তর রয়েছে এই পিডিএফ কপিতে। তোমরা চাইলে পিডিএফ কপিটি সংগ্রহ করতে পারো। এখানে পরপর উত্তর দেওয়া রয়েছে এবং প্রশ্ন দেওয়া রয়েছে, পুরোটাই কম্পিউটার টাইপ, কোনো রকমের হাতে লেখা পিডিএফ কপি নয়। তোমাদের প্রশ্নের উত্তর খুঁজে বেড়ানোর প্রয়োজন হবে না। বিভিন্ন বইয়ের বিভিন্ন পৃষ্ঠায় তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো রয়েছে। তোমরা চাইলে এই প্রশ্নের উত্তরের পিডিএফ কপিটি সংগ্রহ করতে পারো তোমাদের নিজেদের সুবিধার্থে এবং পরীক্ষার যেহেতু সময় খুবই কম, সেই হিসাবে তোমরা যদি এই প্রশ্নগুলো সংগ্রহ করে মুখস্থ করতে চাও তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো, অথবা তোমরা নিজেরা বই দেখে মুখস্থ করতে পারো। এই পিডিএফ কপিটি বড় প্রশ্ন শুধু যদি নাও তাহলে 150 টাকা পেমেন্ট করতে হবে। আমাদের শর্ট প্রশ্ন রেডি নেই, শর্ট প্রশ্ন আমাদের রেডি হলে শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উভয় তোমরা পেয়ে যাবে 200 টাকায়। 200 টাকা পেমেন্ট করলে শর্ট প্রশ্ন বড় প্রশ্ন কমপ্লিট তোমরা পেয়ে যাবে। চাইলে তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এটি ফোনপে এবং গুগল পে নাম্বার, এই নাম্বারে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে পেমেন্টের রিসিভ কপিটি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই তোমাকে সঙ্গে সঙ্গে পিডিএফ কপি পাঠিয়ে দেওয়া হবে। প্রয়োজনে তোমরা ফোন করে কথা বলে নেবে, তারপরে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নাও এবং খুব খুব ভালো ফলাফল করো উচ্চ মাধ্যমিকে। কারণ উচ্চ মাধ্যমিকে খুব ভালো ফলাফল হলে তোমার ভবিষ্যতের যে পড়াশোনার মান সেটা উন্নত হবে এবং ভবিষ্যৎ জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি ভীষণ গুরুত্বপূর্ণ। তাই কোনো রকমের কোনো ফাঁক না রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণভাবে তোমরা প্রস্তুতি নাও এবং খুব ভালো পরীক্ষা দাও। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।